আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম শুরু করিলাম। একটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, সেটা হলো গিয়ে আমি একজন সাধারণ পাবলিক, সাধারণ জনগণ। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই বা আমি রাজনৈতিক দলের কোনো সমর্থক নই। হ্যাঁ, আমি একজন ভোটার, ভোট দেই, কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দলের নয়। দেখা গেল আমার এখানে যে প্রার্থী হবেন বা আমি যে আসনের নির্বাচিত ভোটার, সেই ভোটার হিসেবে আমার কাউকে না কাউকে তো সমর্থন করতেই হবে, সেটা যে দলের হোক না কেন। আমি একটা যাকে আমার পছন্দ হবে আমি তাকে ভোট দিই এবং ভোট দিই, সেটা আমার ভোটটা ওই যে যেটা বলি আমার সহজ বাংলায় ভোট পচে যাওয়া, ভোট পচে যায়, তারপর আমি সেই ভোটটা আমি তাকে দেই। যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা হলো যে আমরা সবাই জানি, সেটা হলো গিয়ে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের এক স্বৈরশাসকের পতন হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার কীভাবে পতন হলো, কেনই বা পতন হলো, সেটা আমাদের সবারই জানা। এই পতনের পিছনে আমরা আপামর জনতা, ছাত্র, শ্রমিক সবাই আসলে পরোক্ষভাবে হোক, সামনে হোক, পিছনে হোক, সবাই আমরা এটাকে সমর্থন করেছি এবং করব। যাই হোক, এর পিছনে অনেক শহীদ হয়েছেন, এই শহীদের বিনিময়ে আজকে আমাদের এই নতুনভাবে নতুন বাংলাদেশকে দেখা। আমরা আসলে কোনো ব্যানার রাজনীতি চাইনি বা চাই না, কোনো পোস্টার রাজনীতি চাই না, কোনো ফেস্টুন রাজনীতি চাই না, কোনো মোটরসাইকেল মহড়া রাজনীতি চাই না। একটা বিষয়ে আমরা খেয়াল করলাম, পাঁচই আগস্ট যখন সরকার পতন হলো তখন নির্দিষ্ট একটি দল তারা তাদের ফেস্টুন রাজনীতি শুরু করেছেন, ব্যানার রাজনীতি শুরু করেছেন। হ্যাঁ, আমি আমার এলাকার আশেপাশে অনেক জায়গায় দেখি তারা অলরেডি পোস্টার তারা দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এটা পূর্বেও ছিল, যেমন অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সালাম নিন। আসলে কে সালাম নিল, কে সালাম দিল সেটা আসলে আমরা নিজেরাও জানি না, সে কে তাও আমরা আসলে তাকে খুঁজেও পাই না যে আসলে সে কে। সালাম নিন, সালাম নিন, আসলে আমি সালাম নিলাম কি সালাম দিলাম সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমরা আসলে এই রাজনীতিটা চাই না, আমরা সুষ্ঠু রাজনীতি চাই। আরেকটা বিষয় হলো গিয়ে ট্যাগ দেওয়া, সেটা হলো যেমন গত স্বৈরাচার সরকার যে ট্যাগটা দিত, জামাত ইসলাম বিএনপির একটা ট্যাগ দিত, ট্যাগ দিয়ে আপনার সাথে আমার সাথে একটা প্রবলেম হবে, আমাকে একটা ট্যাগ দিয়ে বা আপনাকে ট্যাগ দিয়ে, জামাত ইসলামের একটা ট্যাগ দিয়ে, বিএনপির ট্যাগ দিয়ে নির্যাতন করা হতো। আমি নির্যাতন ছিলাম, আইন মামলা দেওয়া হতো। তো যাই হোক, এই রাজনীতি আমরা চাই না, জমুক ট্যাগ দিয়ে। আমরাও যারা পরবর্তী সরকার আসবেন বা পরবর্তী সরকার যারা থাকবেন তারা যে আওয়ামী লীগকে ট্যাগ দিয়ে নির্যাতন করবেন স্বাভাবিক বা সাধারণ মানুষ, সেটা আমরা আসলে চাই না। এটা হতে উচিত না, এটা করা উচিত না। তো আমরা আশা করব পরবর্তী সরকার যে আসবেন তারা জানি সেই জায়গাটা থেকে সচেতন থাকেন, যেন আমরা কোনো দলকে ট্যাগ দিয়ে তাকে আমরা কোনো নির্যাতন না করি। সুনির্দিষ্ট কোনো যদি তার কোনো প্রমাণাদি না থাকে তাকে আমরা কোনো ট্যাগ না দেই। যাই হোক, আমি একটা বিষয়ে আপনাদের সাথে জানিয়ে রাখি, বা একটা বিষয়ে আমরা আপনাদের পরবর্তী সরকার যারা আসবেন বা পরবর্তী সরকার যারা দায়িত্ব নেবেন বা বর্তমানে যারা আছেন তাদেরকে একটা বিষয় স্মরণ করে দেওয়া উচিত যে গত সাড়ে পনেরো বছর যারা দেশ শাসন করেছেন তার বিদায় কিভাবে নিতে হলো। তিনি তো পনেরো বছর শাসন করেছেন, তাই না? কিন্তু সে শাসন করার পরও তাকে এক নায়ক হিসাবেই কিন্তু তাকে বিদায় নিতে হয়েছে। ছাত্র গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পতন হয়েছে। তার পতন পিছনে ছিল তার একঘেয়ামি ছিল, তার অহংকারী ছিল, অতি আত্মবিশ্বাস ছিল। এসব বিষয় অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে যে তার এই কারণেই কিন্তু তার পতনটা হয়েছে। যেমন একক কর্তৃত্ব শাসনে sheikh hasina সরকার কিন্তু সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে গণ আন্দোলনের মুখে কিন্তু sheikh hasina দেশ ছাড়তে হয়। গত পাঁচই আগস্ট সোমবার কয়েক ঘন্টার মধ্যে সে পদত্যাগ করে দেশকে ছেড়ে দিয়েছেন। আমরা হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না, আওয়ামী লীগের যে সভাপতি sheikh hasina দুপুরের সময় পদত্যাগ করেছেন, তার আগেও কিন্তু চেষ্টা করেছেন, পদত্যাগের আগ মুহূর্তে সে চেষ্টা করেছেন আমি আমার ক্ষমতাকে ধরে রাখবো, আমি আমার ক্ষমতাকে ধরে রাখবো, সেটা যে বিনিময়ে হোক, সেটা আরও লোক মারা যাক, আরও ছাত্র মারা যাক, এই জনতা মারা যাক, তাতে তার যায় আসে না। কিন্তু সে আসলে এটা কিন্তু কখনই সম্ভব না। গণ অভ্যুত্থানের জায়গায় সরকার কিন্তু এটা কখনই পারে না ক্ষমতা থাকতে, সেটা ইতিহাস বলে, ইতিহাস বলে। শ্রীলঙ্কাতে দেখেছেন যে একই অবস্থা, যে তারা কিন্তু পারেনি তার সরকার ধরে রাখতে। যাই হোক, সরকারের পতন হওয়ার সময় সে যদি হেলিকপ্টার যোগে গণভবন থেকে না পালাতো তার অবস্থা কী হতো সেটা আমরা সবাই জানি, বা সেটা অবশ্য কী হতো সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। সে সে তার ছোটো বোন শেখ রেহানাকে নিয়ে সে পালাতে বাধ্য হয়েছে। আসলে এই জিনিসটা যে হয়েছে, এটা ধরেন তার যে পতনের ছত্রিশ দিন আগে থেকেই, ছত্রিশ বা সাতত্রিশ দিন আগে থেকেই এটা শুরু হয়েছে, কোটা আন্দোলন থেকে শুরু হয়েছে। সরকার কিন্তু এটাকে খুব সহজভাবে হ্যান্ডেলিং করতে পারতো, হ্যান্ডেলিং করতে পারতো, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করেনি তার নিজের কর্তৃত্ব ধরে রাখার জন্য। ওই যে বললাম, তার নিজের যে একটা একঘেয়ামি, তার যে একটা নিজের একটা কর্তৃত্ববোধ, তার যে অহংকার, তার যে একটা আত্মবিশ্বাস, ওই জায়গা থেকে সে পারেনি এই জিনিসটা করতে। যেমন আমি একটা জিনিস যদি দেখি, যেদিন উনি পালিয়েছে সেদিনকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব সংগঠনের মাঠে নেমে শক্ত একটা প্রতিরোধ, তার আগের দিন, এটা ছিল চার তারিখে, মেবি চার তারিখে ছিল, যেমন মিরপুরে দেখা হয়েছে যে চার তারিখে সে শক্ত একটা প্রতিরোধ সে সৃষ্টি করতে চেয়েছিল এবং এই দিন কিন্তু প্রায় একশো থেকে দেড়শো লোকের প্রাণহানিও ঘটে। কিন্তু পরিশেষে কিন্তু সে তার যে বাহিনী আছে, আওয়ামী বাহিনী, তারা কিন্তু পিছু হতে পিছু হতে বাধ্য হয়। তার আত্মবিশ্বাস ছিল যে তার এই যে আওয়ামী আছে, তার যে প্রশাসন আছে, তার যে নিজস্ব যে প্রশাসন আছে, প্রশাসনগুলো তার তার কথা মতো প্রশাসন সে গণ অভ্যুত্থানকে সে পিছু হটাতে পারবে, তার সে আত্মবিশ্বাস ছিল। কিন্তু আত্মবিশ্বাসটা বিশ্বাসটাকে তারা বশীভূত করে দিয়েছে। এখন আসুন যে শিক্ষার্থীরা তো শান্তিপূর্ণ আন্দোলনই করেছিল, শান্তিপূর্ণভাবে তারা মিছিল মিটিংয়ে কোটা আন্দোলনকে নিয়ে তারা এসেছিল। এটা কিন্তু তখন এই যে এক দফা এই সরকারের পতন আন্দোলন এটা ছিল না। এটা কেন হলো, এটা কেন হলো, এটা পিছনের কারণটা কি, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপর আমি আবারও বলি, এই কথাগুলো বলার কারণটা হলো গিয়ে যারা সরকার, বর্তমান সরকার আছেন বা যারা আপনার পরবর্তী সরকার আসবেন, তাদের এই জিনিস সবসময় মাথায় রাখতে হবে। কেন বুঝতে হলো যে চোদ্দোই জুলাই sheikh hasina কিন্তু একটা সংবাদ সম্মেলন, চোদ্দোই জুলাই একটা sheikh hasina সংবাদ সম্মেলন করেছিল, যে সংবাদ সম্মেলনে আপনার উনি ওনার কথার মাঝে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু একটা রাজাকার উপাধি দিয়েছিল। যে কথা ছিল এরকমই যে চাকরিকে মুক্তিযোদ্ধারা পাবে না, পাবে কি রাজাকাররা, মানে উনি মেধাবী থেকে রাজাকার বলেছিল। ওই তখন থেকে কিন্তু ছাত্ররা একটু হার, তারা কিন্তু এটা নিয়ে খুব কি বলবো ওটাকে, মানে ফুঁপে উঠছিল, তারা রাজাকার শব্দটাই ফুঁপে উঠছিল। এবং এই সময় কিন্তু আন্দোলনটা জোরালো হয়। হ্যাঁ, সেই আন্দোলনের দমনে তারা কি করলো, এটা ছিল সতেরোই জুলাই, তারা পুলিশ বাহিনী নামিয়ে দিল মাঠে, তার ছাত্রলীগ যে বাহিনী আছে সেই বাহিনী মাঠে নেমে তারা পরিস্থিতিটাকে অশান্ত করে ফেললো। এবং সেদিন কিন্তু বহু বহু লোক কিন্তু আপনার প্রায় তখনও এক দেড়শো ছাত্র বা সব মিলিয়ে আপনার পতন হয়, সরি তখন ছাত্রদের গুলিতে মারা যায়, মৃত্যু হয়। তখন আপনার আমাদের যে সাইদ মারা গেল, এরা কিন্তু মারা যাওয়ার পরে কিন্তু তারা কিন্তু ছাত্ররা কিন্তু তখন আর এটা কোটা আন্দোলনে ছিল না, তখন এটা ছিল কি সরকারের বিরুদ্ধে আন্দোলন চলে গেছে। সেটা আমি গিয়েছি, আমার ছেলে গিয়েছে, আমার ওয়াইফ গিয়েছে, আমার পার্শ্ববর্তী পরিবার গিয়েছে। কেন গিয়েছে? যে দেখা গেল যে না, সরকার যে জিনিসটা করতে আছে সেই জিনিসটা আসলেই খারাপ। হ্যাঁ, কেন সেই জিনিসটা করবে? মানে তার যে একাকী মানে একনায়কতন্ত্রের যে প্রভাবটা সেটা সে শুরু করে দিয়েছিল। সে কিন্তু মানুষকে জিম্মি করে ফেলেছিল। মূল্য বা বাজার মূল্য সব কিছু থেকে আমরা আসলে নাভিশ্বাস হয়ে গেছিলাম। ওই জায়গা থেকে কিন্তু আজকে সরকারের পতন। আপনার হলো গিয়ে উনি যেদিন দেখেন, উনি যেদিন পতন হবে সেদিনকেও কিন্তু উনি ওনার বল প্রয়োগটা শুরু করলো, আর্মিদের ডাকলো, তিন বাহিনী প্রধানদের ডাকলো, পুলিশদের ডাকলো, তাদেরকে ডাইরেক্ট ফোর্স করলো যে তোমরা কেন পারতেছো না, তাদেরকে হটাও, পিছনে হটাও, ঠিক আছে। তবে এখন দেখেন তার যে পতনটা হলো, পতন হওয়ার পর তার কত কিছু বের হয়ে সে কিন্তু এক কথায় শাসনটাকে এমনভাবে নিয়ে গিয়েছিল, জনগণকে শাসন করতে শোষিত করে ফেলেছিল। আসলে আমরা কিন্তু আমাদের গলা টিপে আমাদের কিন্তু মৃত্যু পর্যায়ে নিয়ে গেছিল। তো ওই জায়গা থেকে কিন্তু আজকে তার পতনটা, কোনো সরকার যদি আসে এই পতনটা তো এইরকম জানি কোনো সরকার আমরা না আসে, সেটা আপনারা খেয়াল করবেন, খেয়াল রাখবেন। কারণ শুনেন, আজকে আপনি আসবেন ক্ষমতায় দুই বছর, পাঁচ বছর, ছয় বছর, আপনার কিন্তু জনগণ কিন্তু সে আগের জায়গা নেই, জনগণ আপনাকে ধরবে, আপনাকে ক্ষমতা থেকে টেনে এসে নামাবে। আজকে কি অবস্থা দেখেন, আজকে এই যে মন্ত্রী, আমি গত আজকের একটা পত্রিকা নিউজ দেখলাম, দীপুমণি কান্না করতে আছে। কেন সে এই পরিস্থিতি কেন ক্রিয়েট করবে বলো? সে কেন তা করছে? কে সে কি না করছে? নেট বন্ধ করে দেওয়া, নেট আমাদের সাথে মানে লুকোচুরি খেলা শুরু করছে নেট নিয়ে, এটা কেন সে করবে? এটা তার আসলে করা উচিত না। ওই জায়গা থেকে কিন্তু উচিত হয়নি, এই জায়গা থেকেই তার আসলে এই অবস্থা। আইনমন্ত্রী সে কান্না করতে আছে। সালমান এফ রহমানের মতন একজন বিজনেসম্যান, সে ছত্রিশ হাজার কোটি টাকার মতন সে তার ঋণ বাংলাদেশ কোথায় গিয়ে তারা দাঁড়িয়েছে। যে প্রধানমন্ত্রী যে কিনা নিজে দেশটাকে সে কি বলে রক্ষক করবে, রক্ষণাবেক্ষণ রক্ষক, সে কিনা হাজার হাজার কোটি টাকা যাওয়ার আগেও ছাপিয়ে ঋণ না ঋণ আকারে নিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো বিচার হবে, আপনারা চোখে দেখবেন। আমি চাই আপনারা যারা দেশকে শাসন করবেন, দেশের শাসনের জন্য চেয়ার দখল করবেন বা চেয়ারে বসবেন, তারা এই কাজগুলো করবেন, জানি দেশের জনগণ জানি আপনাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া না করে। আপনারা যেন সুন্দরভাবে নিজের সসম্মানে যেন নেমে চলে যেতে পারেন। আরে বাবা, আমরা তো অন্য দেশে দেখি যখন প্রধানমন্ত্রী বা সেখানে শাসক যখন দেশ থেকে চলে যায় তখন তাকে কত সসম্মানে তাকে শ্রদ্ধার সহিত নামায়। আমার বাংলাদেশ কেন এটা হবে না? আমাদের বাংলাদেশ কেন? আমাদের বাংলাদেশ স্বাধীন। আজকে স্বাধীন হলো কতদিন হলো? বেশি দিন তো না, পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন বছর হলো, ঠিক আছে। এই তেপ্পান্ন চুয়ান্ন বছরে যদি আপনার এখনই যদি মনে করেন যে এটা শুরু হয়ে যায়, কতদিন হলো আমরা এখন স্বাধীন না, স্বাধীনভাবে থাকতে পারি না। এটা কেন হবে? এটা কেন? আপনারা যারা দেশকে চালাতে চান, গণতান্ত্রিক দেশ, সে গণতন্ত্র হারে আপনারা যদি বিষয়টাকে যদি আপনারা না, কারণ আমাদের গণতান্ত্রিক অধিকারটা না দেন, আমাদের যদি ভাষাটা কেড়ে নেন, আমাদের যদি বন্দিশালা থাকতে হয় এই আয়নাঘরের মতন, আমরা তো আসলে আয়নাঘরের মতো নয়, বাংলাদেশটা তো আয়নাঘর বানাই ফেলাইছে। শুধু তো ওই যে একটা আয়নাঘর ডিজে ফেলানো সেটা তো না, এটা তো আমাদের টোটাল বাংলাদেশটাকে একটা আয়নাঘর বানিয়ে ফেলাইছিল। আমরা তো কেউ কথাই বলতে পারতাম না, নিজের ঘরে বসে বসে দাম বাড়তে আছে, কথা বলতে পারতেছি না, সরকার বিদ্যুতের দাম বাড়াচ্ছে, কথা বলতে পারতেছি না, লেখাপড়াটাকে ধ্বংস করে ফেলছে, সব কিছু ধ্বংস করে ফেলছে। যাই হোক, পূর্বের অবস্থানে ফিরে আসুক বাংলাদেশ, সুন্দরভাবে কথা বলুক, এটাই আমরা চাই, এটাই আমরা চাই। আমরা আবার বলি, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, জাতীয় পার্টি হোক, যে দলে আসুক না কেন, সুন্দরভাবে দেশকে পরিচালনা করবেন, এটা আমরা চাই। কেউ ও আরেকটা বিষয় বলি, সেই জিনিসটা হলো গিয়ে দখলবাজি, খুব খারাপ একটা জিনিস। পাঁচই আগস্ট যখন সরকারকে পতন হলো, আপনারা দেশ সংস্কার করার আগে আপনারা যে কী করলেন, দখলবাজি শুরু করে দিলেন। ভাই কেন এটা করলেন আপনারা? এটা কেন করেন? দখলবাজি করার দরকারটা কি? চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। দেশ থেকে একটা সরকার নামতে পারলেন, আপনার ক্ষমতায় আসতে পারলেন না, দখলবাজি শুরু করে দিয়েছেন। কেন এটা? এটা কি ধরনের রাজনীতি আপনাদের বলেন? আপনাদের দেশের জন্য রাজনীতি করেন, আমাদের জনগণের জন্য রাজনীতি, আমরা সাধারণ জনগণের জন্য রাজনীতি করেন, তাহলে কেন এই জিনিসগুলো আপনারা করেন? আপনারা কেউ বাস স্ট্যান্ড দখল করতে আছেন, আপনারা কেউ বাজার দখল করতে আছেন, আপনারা কেউ ব্রিজের টোল দখল করতে আছেন। ভাই এটা কেন? আমি দেখেছি হয়তো ঢাকাতে কী হচ্ছে সেটা ম্যাটার না, ঢাকার বাইরে অনেক, আমি আমার গ্রামের বাড়িতে আমি দেখেছি অলরেডি বাস স্ট্যান্ড দখল করতেছে, অলরেডি বাজার দখল করতেছে, মোটরসাইকেল মহড়া দিতে আছেন। ভাই কেন? এটা বাদ দেন, এটা বাদ দেন, সুষ্ঠু সুন্দর সভ্য রাজনীতিতে চলে আসেন। আমরা একটা সভ্য রাজনীতি চাই। আমি আবারও আসবো, অনেক কথা বলার ইচ্ছা আছে, আমি আবারও আসবো, আরও কিছু বলবো আপনাদের। আমি কিন্তু আবারও বলি, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক না, রাজনৈতিক ব্যক্তিও না, সাধারণ পাবলিক, কিন্তু আমার তো অনেক কথা বলার আছে, সে কথা বলার জায়গা থেকে আমি আবারও আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা দেশের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, দেশের জনগণের জন্য কাজ করি, আমাদের দেশটাকে সুন্দর একটা সবুজ বাংলায় আমরা তৈরি করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।